নমস্কার বন্ধুরা, বন্ধুরা এখন আমি আছি কলকাতা বড়বাজার পোস্তা মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই বড়বাজার পোস্তা মার্কেটে রসুন কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম কাঁচা সবজি, আদা রসুন এবং আলু পেঁয়াজের হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তাহলে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গাতে দেখছেন সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই বড়বাজার পোস্তা মার্কেটে রসুন কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, এখন আমি এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা হোলসেল রসুনের আড়তে। বন্ধুরা, এই আড়তের নাম হলো এইচ এল সাহা। তা চলুন জেনে নেওয়া যাক আজকে এই হোলসেল আড়তে আজকে রসুনের কী দাম বিক্রি করা হচ্ছে। দাদা নমস্কার, বলছিলাম দাদা আজকে আপনার আড়তে রসুনের আজকে কী দাম বিক্রি করা হচ্ছে?
নমস্কার। আজকে এইসব মাল বিক্রি হচ্ছে আপনার একশো সত্তর টাকা করে।
সব থেকে উপরে একশো সত্তর, আদা
না, এটা সবচেয়ে নিচে বোমের মাল যাচ্ছে একশো সত্তর টাকা, ওপরে আজকে বিক্রি হচ্ছে দুশো টাকা করে মার্কেটে।
দুশো টাকা। আচ্ছা, মানে সব থেকে কম একশো সত্তর আর উপরে দুশো বম মাল।
বোম মাল, বোম
হ্যাঁ, আর লাড্ডু যেগুলো সব থেকে ছোটো সাইজে,
ছোটো মালে বিক্রি হচ্ছে ওপরে আপনার একশো একশো দশ টাকা করে, আর এক্সট্রা লাড্ডুটা আপনার বিক্রি হচ্ছে আপনি পাঁচ হাজার টাকা, একশো পঁচিশ টাকা কিলো,
আচ্ছা পাঁচ হাজার টাকা মন। তো বন্ধুরা, আজকে এই আড়তে সব থেকে ছোটো মাল যে লাডুয়া সাইজ হয় সেটা আজকে একশো পঁচিশ থেকে একশো দশ থেকে একশো পঁচিশ টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে।
একশো দশ থেকে একশো পঁচিশ।
এবং যেটা বড় সাইজের, যেটা বম সাইজ বলা হয়, সেটা আজকে একশো সত্তর থেকে দুশো টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে আমি যা দাম বলবো সেটা চল্লিশ কেজি यानी এক মনের দাম বলবো। আমাদের এই পোস্তা মার্কেটে চল্লিশ কেজি হিসাবে রসুন বিক্রি করা হয়। তো বলছি দাদা, এই যে ফোর টেকা যে মালগুলো আছে, এটা কি এটা কি বোম?
হুম, হ্যাঁ, এটা বোম মাল,
এটা কি এমপি না কোটা?
এটা কোটার মাল,
বন্ধুরা, এই যে দেখছেন ফোর টেকা মাল বড় সাইজের, এটাকে এটা কোটা থেকে এসছে, রাজস্থানে কোটা থেকে। এটাকেই সাইজে বড় হয়, এটাকে বোম রসুন বলা হয়। তাহলে দাদা, এই যে ফোর টেক্কা যে মালটা কত করে যাচ্ছে আজকে?
এটা এক এক সত্তর পড়ে যাচ্ছে,
একশো সত্তর টাকা না? বন্ধুরা, এই মালটাই আজকে মার্কেটে একশো সত্তর টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। তাহলে ছ হাজার আটশো টাকা মন হিসাবে পড়ছে।
ছ হাজার আটশো টাকা।
বন্ধুরা, এর চল্লিশ কেজি দাম পড়বে ছ হাজার আটশো টাকা। এটা কি সব দাদা ওইটাই সব ফোর টেকা না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই মাল আছে আজকে,
আজকে যে যা মাল আছে আপনার সব বড় এই ফোর টেকাই না?
এই প্রত্যেক ভাই আছে, সব মাল বিক্রি হয়ে গেছে।
আর ছোটো ছোটো সাইজগুলো বেরিয়ে গেছে না? বন্ধুরা, এর থেকে যে ছোটো সাইজের লাড্ডু বা ফুল সব আজকে সকালবেলায় মাল বেরিয়ে গেছে। তো দাদা যে আজকে,
ফুল ফুল মালের বাজার গেছে আজকে হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা থেকে একশো দেড়শো পঞ্চাশ টাকা বাজার গেছে,
আচ্ছা বন্ধুরা, যে মিডিয়াম সাইজের যে রসুন টাকা হয়, যেটাকে ফুল বলা হয়, সেটা আজকে একশো একশো চল্লিশ থেকে
মানে ছাপ্পান্নশো থেকে ছাপ্পান্নশো থেকে ছ হাজার টাকা মন
তার ওই মন হিসাবে ছাপ্পান্নশো থেকে ছ হাজার টাকা মন হিসাবে বিক্রি করা হয়েছে। কিলো হিসাবে দেখা গেলে একশো চল্লিশ থেকে দেড়শো টাকা কিলো হিসাবে বিক্রি করা হয়েছে। তো বলছি দাদা, আজকে বাজারে বিক্রি কীরকম গেছে?
বিক্রি আছে মোটামুটি, খুব ভালো না, খুব খারাপও না,
মোটামুটি না খুব একটা?
আচ্ছা, মোটামুটি বিক্রি হয়েছে।
মোটামুটি বিক্রি হয়েছে।
বন্ধুরা, আজকে এই আড়তে বিক্রি মোটামুটি গেছে। আর রেটটা কীরকম দেখতে পেলেন দাদা, হাই না রেট?
রেট একই সমানই আছে, সমানই আছে।
বন্ধুরা, কিছুদিন ধরে রেটটা এখন মিডিয়ামের হিসাবেই যাচ্ছে। যদি বিক্রি যদি বাড়ে তাহলে হয়তো রেট মধ্যে আপ ডাউন হতে রেটটা বাড়তে পারে, তাই তো দাদা?
বিক্রি বাড়লে রেটটা বাড়বে।
তা আজকে ক গাড়ি আমদানি হয়েছে মাল?
আজকে ছ গাড়ি আমদানি ওটা রাজস্থান আর আপনার এমপি মিলিয়ে আছে।
ছ গাড়ি। কোথাকার মালগুলো? বন্ধুরা, আজকে রাজস্থান বা এমপি মিলিয়ে টোটাল ছ গাড়ি রসুনের আমদানি হয়েছে। তা বন্ধুরা, আপনারা যদি এই এই আড়ত থেকে হোলসেলে রসুন ব্যবসা করতে গেলে আপনারা পোস্তা পোস্তা এসে এইচ এল সাহা কাউকে জিজ্ঞেস করলে আপনারা আপনাদেরকে কেউ আপনাদেরকে এই আড়তের মধ্যে পৌঁছে দেবে।
সে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নিন আপনি।
Thank you দাদা। দাদা, আপনার নাম?
আমার নাম অভিজিৎ সাহা।
দাদার নাম হলো অভিজিৎ সাহা। হ্যাঁ।
কন্ট্যাক্ট নাম্বারটা দিতে চাই না এত।